হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মা কিভাবে তাল ফুলুরি আর লুচি বানাই সেটাই আজকে দেখব। এই যে মা একটু সুজি নিয়েছে, আর এই যে মাড়িটা আগেই দুধ দিয়ে ফুটিয়ে গরম করে রেখেছিল। এবার এদিকে এটা দুটো বাটি, একটা হচ্ছে লুচির জন্য আর একটা হচ্ছে ফুলুরির জন্য। ফুলুরিটাতে সুজি, কিশমিশ আর একটু নারকেল গুঁড়ো, তোমরা চাইলে আরও কিছু অ্যাড করতে পারো।
এটা কি রুটি বানাবে?
আর এটা হচ্ছে লুচির জন্য মাখানো হচ্ছে। ব্যাস, এরপর কড়াইয়ে তেলটা গরম হয়ে আসলে এগুলো গোল গোল করে ছেড়ে দিচ্ছে। খুবই ইজি, আমিও পারবো করতে। শুধুমাত্র তালের মাড়িটা বের করাটাই হচ্ছে সবথেকে কঠিন কাজ। এই কথাগুলো আমি মাকে বলছিলাম। মা বললো, বেশ ঠিক আছে, পরের বার আমাকে তুই করে খাওয়াস। বললাম, বেশ ঠিক আছে, তুমি তালমারিটা বের করে দিও, আমি বাকিটা করে নেব। তারপরে এই যে একটু লাল লাল হয়ে এসেছে, মা উল্টে দিয়েছে। এত টেস্টি হয়েছিল খেতে, কী বলবো। আর মায়ের হাতের ছোঁয়া তো আছেই, আরও তো টেস্টি অ্যাড হয়ে গেছে। মা এদিকে তুলছে আর আমি সাইড দিক থেকে তুলে তুলে একটা করে খাচ্ছিলাম। এই লুচি ভিডিওটা করা হয়নি। টাটা।